আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু ভাই আমি ভালোও নাই, সুস্থও নাই। প্রতিনিয়ত সড়ক পথে এত দুর্ঘটনা দেখতে দেখতে পুরো বিরক্ত, অতিষ্ঠ হয়ে গেছে। নিজের মনের ভিতরে এখন আশঙ্কা কাজ করে, মনে হয় যে না এই রাস্তায় উঠলে আমি মনে হয় সেমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাব। ভাই পরিবহন বলেন, অটো বলেন, সিএনজি বলেন, কার কথা রেখে ভাই কার কথা বলবো? অটো, সিএনজি, তেসলা ড্রাইভার যারা, তাদেরকে নিয়ে ভাই তারা রাজপথে এমনভাবে গাড়ি চালায়, তারা পরিবহনের সাথে পাল্লা দেয়, হুন্ডার সাথে পাল্লা দেয়, বা এদের আগে ওভারটেক করে যাইতে হবে। কিছুদিন আগে ভাই আমার চোখের সামনে একটা অটো সামনে, পিছনের অটোটা সামনে ওভারটেক করতে যায়, ওই পাশ থেকে আরেকটা পরিবহন আসতেছে, দুইজন সামনাসামনি। তারপর ভাই ম্যাক্সিমাম যদি আপনি অটো ড্রাইভারদেরকে ধরেন, দেখবেন দশ জনের আট থেকে নয় জনের আপনার লাইসেন্স নাই। কোনোরকম রাস্তায় একটা গাড়ি নামাইতে পারলেই হয়েছে। এই শহরে মানুষের চেয়ে এখন গাড়ির সংখ্যা বেশি হয়ে গেছে। এই বাংলাদেশের যত অ্যাক্সিডেন্ট হয়, আপনি একশো পার্সেন্টের সত্তর থেকে আশি পার্সেন্টই দেখবেন অ্যাক্সিডেন্ট হয় এই অটো, সিএনজি এগুলোর কারণে। এগুলো যখনই ব্যান করে দেওয়া হয়, উঠিয়ে দেওয়ার জন্য সরকার পদক্ষেপ নেয়, কিছু কিছু সুশীল আছে হ্যাঁ, যাদের মায়া কান্নায় আর টেকা যায় না। এই সকল সুশীলদের কারণে মানুষের জীবন চলে যাচ্ছে। সুশীলরা যে বিষয় নিয়ে কান্না করে, একটা দিক গ্রহণযোগ্য, সেটা হলো যদি এগুলো ব্যান করে দিই তারা কি করবে, এইটা মানা যায়, তাদের একটা ব্যবস্থা করা উচিত। কিন্তু তাই বলে যে এটা ব্যান করা যাবে না এমনটা না। কিছু অটো রাখা যায় যাদের লাইসেন্স আছে, হ্যাঁ এই শহরে এই কয়জন অটো চালাইতে পারবে, আর বেশি চালাইতে পারবে না। লাইসেন্স বিহীন তো অটো ভুলেও না। বেশ কয়েকদিন আগে ঝালকাঠি শহরে অটো চালকরা ধর্মঘট ডাকছিল, তারা সারাদিন কোনো গাড়ি বাইর করবে না। বিশ্বাস করেন ভাই, ঝালকাঠির মানুষ ওই দিনের মতো শান্তি তার কোনো দিন ছিল না। ওই দিন একটা দুর্ভোগ হয়েছে, যানবাহনের যাতায়াতের সমস্যা হয়েছে, রিক্সা যাওয়া লাগছে না ভ্যানে যাওয়া লাগছে ডাবল ভাড়া দিয়ে, কিন্তু ভাই মানুষ অনেকটা শান্তিতে ছিল, কোথাও কোনো জ্যামজট ছিল না, কিছু না, ফাঁকা নিরিবিলি শহর। অটো থাকুক, কিছু পরিমাণ থাকুক, যাদের লাইসেন্স আছে, লাইসেন্সবিহীন কোনো অটো রাজপথে নামা যাবে না এবং এরা নির্দিষ্ট কিছু পথে চলবে। মহাসড়কে এরা চলতে পারবে না। মহাসড়কে মনে হয় বাপদাদার রাস্তা, যেরকম খুশি সেরকম টানে, কোনো সিগন্যাল নাই, কিছু নেই, যেদিক মন ওদিক তাও দেয়। এই শহর থেকে বলেন, এই দেশ থেকে বলেন, অটো সম্পূর্ণ ব্যান করা যাবে না, কিছু অটো রাখতে হবে। যারা স্বল্প আয়ের মানুষ আছে তাদের যান চলাচল অটোর মাধ্যমে খুবই সহজ হয়, কারণ রিক্সায় আমার যেখানে ভাড়া নেবে বিশ টাকা, আমি সেখানে অটোতে পাঁচ থেকে দশ টাকায় যেতে পারবো। ভ্যানে যেখানে বিশ থেকে তিরিশ টাকা নেয়, আমি অটোতে পাঁচ থেকে দশ টাকা দিয়ে যেতে পারবো। নির্দিষ্ট পরিমাণ কিছু অটো থাকুক, মানুষের চেয়ে অটোর পরিমাণ বেশি না হোক, তাহলে আমি মনে করি অনেকাংশে মহাসড়কের দুর্ঘটনা কমবে, এর ফলে মানুষ স্বাচ্ছন্দ্য সহকারে রাস্তায় চলাফেরা করতে পারবে। এই টেসলার ড্রাইভারগুলোকে নিয়ন্ত্রণে আনতে হবে। লাইসেন্সবিহীন রাজপথে কোনো টেসলার ড্রাইভার থাকা যাবে না, টেসলায় কোনো ড্রাইভারই থাকা যাবে না, অটো ড্রাইভার হিসেবেই থাকতে হবে। নির্দিষ্ট নিয়ম মেনে গাড়ি চালাতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।